নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আমি আপনাদের কূর্ম মুদ্রা দেখাবো। দেখুন, কূর্ম মুদ্রা প্রধানত ধ্যান করার জন্যই ব্যবহৃত হয়। তো এই যে আমাদের যে বাম হস্ত দেখছেন এবং এই যে হাত দেখছেন আমাদের যে দক্ষিণ হস্ত, তো এইটা এইভাবে নিতে হবে। এই দেখুন, এই হাত এইভাবে নিলাম এবং এই যে যে আমাদের যে কনিষ্ঠ এবং এই যে তর্জনী, এটা এইভাবে জুড়ে দিতে হবে এবং এইগুলো এইভাবে বন্ধ করে দিতে হবে। এই হয়ে গেল কিন্তু আমাদের কূর্ম মুদ্রা। এটি হয়ে গেল কূর্ম মুদ্রা। এটি হলো আমাদের কূর্ম মুদ্রা। এটিকে বলা হয় কূর্ম মুদ্রা। এইটি হচ্ছে কূর্ম মুদ্রা। এই দেখুন, এইটিকে বলা হয় কূর্ম মুদ্রা। আবার আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই এবার এইটিকে এইভাবে বন্ধ করে নিন এবং এই যে তর্জনীটি এই বৃদ্ধাঙ্গুষ্ঠের সঙ্গে এবং এই যে কনিষ্ঠাটি এই তর্জনীর সঙ্গে থাকবে এবং বাকিগুলি এইভাবে থাকবে এবং বৃদ্ধাঙ্গুষ্ঠটি এইভাবে। তো এটি হয়ে গেল আমাদের কূর্ম মুদ্রা। এটিকে বলা হয় কূর্ম মুদ্রা। এটি কূর্ম মুদ্রা। এই কূর্ম মুদ্রায় ধ্যান করা হবে। আর একটি প্রার্থনা মুদ্রা, এটিকে বলা হয় প্রার্থনা মুদ্রা। এই দেখুন, এটি প্রার্থনা মুদ্রা। মানস পূজা আদি করার সময় অনেক সময় প্রার্থনা মুদ্রা করা হয়। এইটিকে বলা হয় প্রার্থনা মুদ্রা। এই হাতের উপরে এই যে এই হাতটি যখন এইভাবে রাখা হবে, এটি হচ্ছে প্রার্থনা মুদ্রা। তো আশা করি এই ভিডিওটি আপনারা সহজেই বুঝতে পেরেছেন। এই সম্পর্কে যদি আপনাদের আর কিছু বক্তব্য থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।